Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই মার্কেট আজকে কীভাবে কাজ করে। দেখুন আজকে big crash, big money hit করেছে মার্কেটে। সো বিগ মানি আজকে কিন্তু তৈরি হয়েছে মার্কেটে। যারা পুট নিয়ে গেছেন তারা কিন্তু আজকে বিগ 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 মানি আজকে মার্কেট থেকে তৈরি করতে পেরেছেন এবং কল যারা নিয়ে গেছেন তাদের জন্য তো আজকে মার্কেট খুবই খারাপ গেছে। পুট সেলার যারা ছিলেন তাদের জন্য মার্কেট আজকে পুরোপুরিভাবে ট্র্যাপ করেছে। আমি এফআইআই ডিআইআই ডাটা এখানে দেখাবো পরে। সেখানে এফআইআই ডাটাতে দশ হাজার কোটি টাকার এফআইআই সেল মেরেছে এবং ডিআইআই মাত্র চার হাজার কোটি টাকার কাউন্টার করতে পেরেছে, অর্থাৎ ছ হাজার কোটি টাকার ছ হাজার কোটি টাকার গ্যাপ এখানে তৈরি হয়েছে। অর্থাৎ এফআইআই গেম কিন্তু চালু হয়ে গেছে। এফআইআই গেম এফআইআই গেম হলো তারা নিচে থেকে মাল ওঠাবে এবং উপর থেকে মাল ডাম্প করবে। অর্থাৎ তারা ছোটো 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 ধাপে ধাপে মাল তুলেছে এবং সেগুলোকে টপে নিয়ে গিয়ে আজকে একদিনে দশ হাজার কোটি টাকার মাল কিন্তু ডাম্প করেছে। সো টার্গেট তারা আজকে এইচডিএফসি ব্যাংককে টার্গেট করেছে এবং এর আগে তাদের টার্গেট করেছিল তারা আদানি গ্রুপকে, তার আদানি গ্রুপের সাহায্যে মার্কেটকে নিচে নিয়ে আসার একটা ট্রাই তারা মেরেছিল এবং আজকে এক্স্যাক্টলি তারা কিন্তু এইচডিএফসি ব্যাংক, ভারতবর্ষের সবচেয়ে বড় bank, too big to fail, R B I দ্বারা ডিক্লেয়ার করা ব্যাংককে কিন্তু তারা টার্গেট করেছে এবং দশ পার্সেন্ট সেল তারা সেখানে করতে করতে পেরেছে এবং ফলো আপ দিয়েছে আমাদের বাদবাকি ব্যাংকগুলো এবং সঙ্গে আইসিআইসিআই ব্যাংক তিন পার্সেন্টের কাছাকাছি, এসবিআই দু পার্সেন্টের কাছাকাছি এবং অন্যান্য যে ব্যাংকগুলো আছে তারাও কিন্তু মোটামুটিভাবে কাউন্টার করে নিচে এসছে। সো এখানে কিন্তু বড়সড় সেল হয়েছে। বড়সড় সেল হওয়ার জন্য কিন্তু আজকে মার্কেটে এরকম ধরনের সেল অফ হয়েছে। সো মার্কেট কোথায় সাপোর্ট নিতে পারে? দেখুন মার্কেটের সাপোর্ট এরিয়া আমরা যেটা বলছিলাম যে মার্কেটের যে গ্যাপ তৈরি হয়েছিল যে এরিয়া থেকে, এই যে গ্যাপ তৈরি হয়েছিল এই এরিয়াটা কিন্তু স্ট্রং সাপোর্ট এরিয়া হিসাবে কাজ করবে। সেই জন্য দেখুন মার্কেট এই পর্যন্ত সে থেমে গেছে। মার্কেট যদি কোনো ক্রমে এই গ্যাপ এরিয়ার কাছাকাছি আসে, মার্কেট কিন্তু আবার এখান থেকে বাউন্স নেওয়ার চেষ্টা করবে। সো এই গ্যাপের কাছাকাছি ওয়েট করুন। গ্যাপে আসার সঙ্গে কিন্তু আমাদের যদি এখানে আপনারা কল নেন, আপনারা কিন্তু এখান থেকে উপকৃত হতে পারেন। সো ওয়েট করতে হবে আমাদের এই গ্যাপের কাছাকাছি মার্কেটকে আসার জন্য। মার্কেট গ্যাপে আসলে কিন্তু কলকে যত খুশি কল এখানে নিতে পারবেন। যেটা ঝুনঝুনওয়ালার কথায় যে মার্কেট যদি সেই সঠিক সময় আসে সঠিক জায়গায়, তাহলে কিন্তু সেখানে সব কিছু বিক্রি করে সেখানে লাগিয়ে দেওয়া উচিত। সো মার্কেটে কিন্তু কল নেওয়ার সময় এসছে, কারণ কি মার্কেট যেখান থেকে গ্যাপ হয়েছে সেই গ্যাপ কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। গ্যাপ যদি ফেল হয় গ্যাপ যদি ফেল হয় তাহলে কিন্তু গ্যাপ ফিল হয়, গ্যাপ যদি ফেল হয় তাহলে কিন্তু গ্যাপ ফিল হয়। এই যে মার্কেটের গ্যাপ যেখান থেকে শুরু হয়েছিল সেই পর্যন্ত মার্কেট আসতে পারে, ফিল করতে পারে। তার পরবর্তীতে একটা লং টার্মের আমাদের একটা লাইন টানা আছে, যে লাইনের নিচে আসলে মার্কেট কিন্তু ফুললি বিয়ারিশ হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। সো মার্কেটে এইচডিএফসি ব্যাংক আজকে কেন নিচে এসছে? এইচডিএফসি ব্যাংকের মতো অনেক ব্যাংকের রেজাল্ট খারাপ এসছে, অনেক কিছু খারাপ এসেছে, তবুও মার্কেট উপরে যাচ্ছিলো। কিন্তু আজকে একই দিনে দশ হাজার কোটি টাকা সেল অফ, কিন্তু টার্গেটেড সেল। এবং আমরা যেটা বলেছিলাম যে মার্কেট যে এখানে আসতে পারে, এই যে লো রয়েছে সাতচল্লিশ হাজারে, সেই সাতচল্লিশ হাজারের নিচে আসলে কিন্তু বিগ সেল অফ আসতে পারে, সেটা আমি এখানে আমার চার্টে দেখিয়ে দিয়েছিলাম। যদিও এখানে কোনো সিগন্যাল না দিয়ে সরাসরি গ্যাপ ডাউন ওপেন হওয়ার ফল পরে তারপরে উপরে এসছে, মার্কেটে অনেককে এক্সিট করার সুযোগ দিয়েছে এবং এক্স্যাক্টলি সাতচল্লিশ হাজার দুশো এক থেকে কিন্তু মার্কেট আবার ডাউনে চলে গেছে। So typical market, market high রয়েছে, সেখান থেকে সেল অফ, এটা এক্সপেক্টেড, এটা অলমোস্ট এক্সপেক্টেড। যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু এখানে অনেকটাই বুঝতে পেরেছিলেন যে মার্কেট টপে রয়েছে, এখান থেকে কিন্তু সেল অফ আসার সম্ভাবনা রয়েছে এবং এই গ্যাপ ফিল করার জন্য মার্কেট একবার চান্সেস নেবে, সেটা কিন্তু আমি ভিডিওতে বারবার করে বলেছি। এবং গ্যাপ ফিল করার পরে আপনারা যদি দেখেন এখানে আমার একটা লং টার্মের চার্ট ট্রেডিং ট্রেন্ডিং লাইন টানা আছে, যে ট্রেন্ডিং লাইনটা আমি এখানে দেখিয়ে দিই, লং টার্ম যেহেতু সেহেতু এখানে মান্থলি ভিউটা নিয়ে নিই। দেখুন মান্থলিতে দেখুন এই যে লং টার্ম কোভিডের ক্র্যাশ থেকে দু হাজার কুড়ি থেকে একটা লং টার্ম লাইন কিন্তু চলছে, এর নিচে আসলে কিন্তু মার্কেট সোজা ফল ফল করার চান্সেস আছে এবং সেই চান্সেসটা কিন্তু এখানে উনচল্লিশ হাজার বা চল্লিশ হাজারের কাছাকাছি মার্কেটকে নিয়ে আসতে পারে ব্যাঙ্ক নিফটিকে। সো আমাদের সেই হিসাবে কিন্তু রেডি থাকতে হবে এবং মার্কেটে সেই হিসাবে কিন্তু আমাদের ট্রেডিং আইডিয়াস করতে হবে। তো কালকে আমরা কীভাবে ট্রেড করতে পারি কালকে ইন্টারডে ট্রেডের জন্য? দেখুন কালকে ইন্টারডে ট্রেডের জন্য আমরা কিন্তু একটি পজিটিভ সিগন্যাল কিন্তু নিতেই পারি। সো কালকে ভলাটিলিটি থাকবে, মার্কেট যদি উপরে ওপেন হয় তাহলে কিন্তু আমরা আপসাইডের জন্য নিতে পারি এবং সাতচল্লিশ হাজারের টার্গেটের জন্য মার্কেটকে একবার ট্রাই করে দেখতে পারি। আর যদি মার্কেট উপরে ওপেন হয়ে এইসব এরিয়ার নিচে চলে আসতে থাকে তাহলে কিন্তু মার্কেটকে আমরা নিচের দিকে নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা কিন্তু করতে পারি। সো মার্কেট উপরে ওপেন হওয়ার সঙ্গে আমরা উপরের দিকে ট্রেড নেবো, স্টপ লসের সঙ্গে স্টপ লস হিট হয়ে যাবে। তারপরে মার্কেট যদি এইসব এরিয়ার নিচে আসার চেষ্টা করে তাহলে কিন্তু নিচের দিকে ট্রেড আমরা একটা নিয়ে দেখতে পারি। কালকে এত বড় মুভ নাও হতে পারে, আবার হতেও পারে। সো কালকের জন্য কিন্তু আমাদের স্টপ লস এবং টার্গেট মেনটেন করে চলতে হবে। সো আজকে যারা আমার ফাইভ মিনিট চার্ট রয়েছে এখানে দেখুন ফাইভ মিনিট চার্ট আমার ভিডিওতে রয়েছে, সেখানে যদি দেখেন যে ফাইভ মিনিটের পরে যদি যারা ট্রেড নিয়েছেন তারা কিন্তু এখান থেকে অলমোস্ট ফাইভ মিনিটে এখান থেকে কিন্তু একশো দুশো পয়েন্টের একটা ট্রেড পেয়েছেন। এবং ফিফটিন মিনিটের চার্ট যারা দেখেন তাদের ফিফটিন মিনিটের চার্ট রয়েছে। সো ট্রেড এখানে এসছে, অনেকগুলো ট্রেড এখানে এসছে। সো সেই ধরনের ট্রেড যারা করেছেন এখানে তারা কিন্তু ভালো ভালো প্রফিট এখানে করতে পেরেছেন। সো সেই নিয়ে কিছু এখানে আলোচনা আমি করছি না, নেক্সট ফার্দার ভিডিও লং হয়ে যাবে। তো আমি এখন সরাসরি চলে যাচ্ছি nifty চার্টে। দেখুন Nifty bank Nifty exactly replicate replicate করেছে এবং এখানেও nifty তেও ফল হয়েছে এবং nifty র যে nifty বুলিশ ছিল এবং টুইজার টপ তৈরি করেছিল। কালকেই বলেছিলাম যে উপরের দিকে টুইজার টপ কিন্তু একটি খারাপ signal. So exactly tweezer top কাজ করেছে এবং nifty অনেকটা উপরে গেছে, অনেককে এক্সিট দিয়েছে এবং তারপরে কিন্তু নিচের দিকে তৈরি হয়েছে। সো এটাকে বলা যাচ্ছে যে একটি উপরের দিক থেকে হ্যামার টাইপের ক্যান্ডেল এবং সাপোর্ট এরিয়া nifty আসতে পারে কতদূর, দেখুন এখানেই একটি সাপোর্ট এরিয়া রয়েছে কাছাকাছিতে একুশ হাজার চারশো একানব্বই। এখানে অনেকে সাপোর্ট হিসাবে ধরতে পারবেন না যে nifty সাপোর্ট নেবে, কীভাবে নেবে না নেবে। সাপোর্ট এরিয়া আছে তো আছে। এখানে দেখুন একুশ হাজার চারশো একানব্বই, একুশ হাজার চারশো একানব্বইয়ের কাছে একটা সাপোর্ট এরিয়া রয়েছে। তারপরে নেক্সট সাপোর্ট কিন্তু অনেকটা দূরে রয়েছে, সেই সাপোর্টটা হলো একুশ হাজার লেভেল। সো পাঁচশো পয়েন্টের নিচে লেভেল রয়েছে সাপোর্ট এরিয়া হিসাবে। সো কাছাকাছি একটা সাপোর্ট রয়েছে, এখান থেকে সাপোর্ট নিয়ে nifty উপরের দিকে যেতেই পারে। সো সেই দিকে কিন্তু আমাদের নজর রাখা দরকার। সো nifty এখানে আমরা করে নিলাম nifty analysis. আমরা দেখে নেবো এবার ডিক্সি ইন্ডেক্স কীভাবে কাজ করেছে। ডিক্সি দেখুন পরপর দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন nifty উপরের দিকে ডিক্সি যাচ্ছে এবং ডিক্সিতে একশো তিনের কাছাকাছি চলে গেছে, একশো চারের উপরে কিন্তু ডিক্সিতে আমাদের মার্কেট ফলের ইঙ্গিত রয়েছে। কালকে যেটা বলেছিলাম ডলার উপরের দিকে যাচ্ছে, মার্কেটে কিন্তু হালকা ক্রাশ আসতে পারে, সেটাই এসছে। এবং দেখুন এখানে ডলার আরও উপরে যাচ্ছে এবং এই যে রেজিস্ট্যান্স লেভেল আছে এখান থেকে কিন্তু ডলার নিচের দিকে আসতে পারে এবং মার্কেট এখান থেকে উপরের দিকে উঠতে পারে। সো আমরা দেখে নিই আমাদের বিগ ব্যাংক, সবাই এতক্ষণে নিউজ জেনে গেছেন যে বিগ ব্যাংকের অবস্থা কী, তবুও আমি দেখিয়ে দিই। বিগ ব্যাংক এইচডিএফসি কিন্তু টার্গেট এরিয়ার ভেতরে ঢুকে আবার নিচে চলে এসছে। সো এইচডিএফসির ক্ষেত্রে বিগ সাপোর্ট রয়েছে কাছাকাছিতেই। সো এইচডিএফসির ক্ষেত্রে বিগ সাপোর্ট রয়েছে চোদ্দোশো পঁয়ষট্টির কাছাকাছি। সো এর কাছাকাছি আসছে এইচডিএফসি ব্যাংককে আপনারা ডবল টপ ডবল বটম হিসাবে নিতে পারেন। সো সেখান থেকে কিন্তু এইচডিএফসি ব্যাংক আবার অফসাইডে যেতে পারে। আইসিআইসিআই ব্যাংক নিচের দিকে এসছে এবং সাপোর্ট এরিয়া খুব কাছাকাছি রয়েছে নশো চুয়াত্তরের কাছাকাছি, এখান থেকে কিন্তু সাপোর্ট হিসাবে নিতে পারেন। এসবিআই ব্যাংক সাপোর্ট এরিয়া খুব কাছাকাছি ছশো উনিশ, এখান থেকে কিন্তু এসবিআই ব্যাংককে আমরা পজিটিভ করতে পারি। অ্যাক্সিস ব্যাংক এখান থেকে নিচে চলে এসছে এবং সাপোর্ট এরিয়ার কাছাকাছি ঘোরাফেরা করছে। সো এখানে যদি পজিটিভ ক্যান্ডেল তৈরি করে তার উপরে নেওয়া উচিত, এখনই কিন্তু এখানে অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে আমরা কোনো রায় নিচ্ছি না। পাঞ্জাব ব্যাংক একদম ডোজি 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 টাইপের ক্যান্ডেল, উপরের দিকে মোমেন্টাম হারিয়েছে এরকম মনে হচ্ছে, পাঞ্জাব ব্যাংকও কিন্তু নিচে আসতে পারে এবং সাপোর্ট এরিয়া রয়েছে চুরানব্বই, চুরানব্বইয়ের নিচে কিন্তু পাঞ্জাব ব্যাংকের সাপোর্ট এরিয়া হয়ে যাচ্ছে একানব্বই, তারপরে সাপোর্ট এরিয়া হয়ে যাচ্ছে ছিয়াশি। তো সেই অনুযায়ী কিন্তু পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে আপনারা টার্গেট করে এখান থেকে কিন্তু মাল কেনা বেচা করতে পারেন পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে। সো যারা কেনা বেচা করবেন তাদের সমস্তটাই নিজস্ব ব্যাপার, প্রফিট লস বা রেকমেন্ডেশনের কোনো ভূমিকা আমার নেই। আমি শুধু জাস্ট এডুকেশনাল পারপাসের জন্য জানাচ্ছি যে চার্ট ভিউ কীভাবে কাজ করে। সো দেখুন ডাউ জোন্স ইন্ডাস্ট্রিয়াল অ্যাভারেজ এখানে কিন্তু উপরের দিক থেকে একটি যেটা এম প্যাটার্ন বলেন সেটা কিন্তু তৈরি করেছে। সো ডাউ জোন্সের ক্ষেত্রেও মার্কেট কিন্তু নিচের দিকে চলে এসেছে এবং ডাউ জোন্স কিন্তু এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করে নিচের দিকে আসতে পারে। সো ডাউ জোন্সের ক্ষেত্রেও মার্কেটে নেগেটিভিটি রয়েছে এবং মার্কেট কখন পজিটিভ হবে, ডাউজন্স জাস্ট এই এরিয়াটার উপরে ডাউজন্স কিন্তু পজিটিভ হবে। ডাউজন্স যদি এখান থেকে ঘুরতে ঘুরতে এর উপরে কোনো সময় চলে যায় তাহলে কিন্তু ডাউজন্স পজিটিভ এবং ডাউজন্সের ক্ষেত্রে আমাদের যে টার্গেট আছে সেই টার্গেট কিন্তু ডাউজন্স মিট করতে পারে এবং সেই টার্গেট এরিয়ার মধ্যেই ঘোরাফেরা করছে ডাউজন্স। সো ডাউজন্সের ক্ষেত্রে আমাদের চার টার্গেট রয়েছে চুয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজারের কাছাকাছি। সো সেদিকে কিন্তু ডাউজন্স একবার হলেও ট্রাই করতে পারে। সো সেই অনুযায়ী কিন্তু আমাদের ট্রেড একটা নেওয়া উচিত। ডাউজন্স কিন্তু উপরের দিকে যেতে পারে এবং উপরে যে লেভেল রয়েছে সেই লেভেল ক্রস হওয়ার পরেই ডাউজন্স উপরের দিকে যেতে পারে, এরকম কিন্তু একটি ট্রেডিং সেট আপ এখানে এসছে। এস এন পি ফাইভ hundred নিচের দিক থেকে বাইং আসছে। So great great S and P five hundred নিচের দিক থেকে বাইং আসছে, এটা কিন্তু মার্কেট মুভারদের জন্য যথেষ্ট ভালো। এবং ওপর দিকে দেখুন সাতচল্লিশশো তিরানব্বই এর উপরেই কিন্তু H D S and P five hundred positive হতে পারে। ন্যাসড্যাক ইন্ডেক্স, ন্যাসড্যাক দেখুন এখানে রয়েছে ষোলো হাজার নশো, ষোলো হাজার ধরুন সতেরো হাজারের উপরেই ন্যাসড্যাক ইন্ডেক্স পজিটিভ হতে পারে। ন্যাসড্যাকে কিন্তু দুদিন ধরে নেগেটিভিটি এবং যেটা আজকে আমাদের মার্কেটে রিফ্লেক্ট করেছে সেটা কিন্তু ন্যাসড্যাকে গত দুদিনে দেখিয়ে দিয়েছে ইউএস মার্কেটের ক্ষেত্রে। সো ন্যাসড্যাক এখান থেকে পজিটিভ হতে পারে। আমাদের আইটিতেও বিগ ভালো বাইং আছে। সো IT index এক্ষেত্রে কিন্তু বাই হতে পারে। দেখুন IT index কিন্তু আজকে ডেইলিতে পজিটিভ এবং IT ইন্ডেক্সের জন্যই কিন্তু আজকে মার্কেট nifty অনেকটা এখানে পজিটিভিটিতে থেকেছে এবং এটি good for our Indian economy. এবং দেখুন ইন্ডিয়া ভিক্স যেটা কিন্তু উপরের দিকে যাচ্ছে, আমি বলেছিলাম ইন্ডিয়া ভিক্সের উপর নজর রাখবেন এবং ইন্ডিয়া ভিক্স যখনই আপনার ওই উপরে যাওয়ার চেষ্টা করবে, এই যে লাইনটা আছে লাইনের উপরে যাওয়ার চেষ্টা করবে, তখন কিন্তু ইন্ডিয়া ভিক্স আরও খতরনাক হয়ে যাবে। অর্থাৎ পনেরো টাকা পঞ্চান্ন পয়সা এর উপরে যখনই যাবে ইন্ডিয়া ভিক্স তখন কিন্তু মার্কেটে আরও খারাপভাবে ফল আসতে পারে। তো সেই জন্য কিন্তু আমাদের রেডি হয়ে থাকা উচিত এবং মার্কেটে কিন্তু সাপোর্ট এরিয়া কাছেই আছে, যেটা আমি আমার ভিডিওতে আলোচনা করলাম। তো thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you.